ত্রিপুরা রাজ্যের সংসদীয় রাজনীতির একটা গর্বের কেন্দ্র ছিল বামুটিয়া, যেখানে একসময় গেরুয়া পতাকা নিয়ে জনতার ঢল নেমেছিল, যেখানে সাধারণ মানুষ নিজেদের সমস্ত বাধা উপেক্ষা করে বিজেপির পক্ষে কথা বলতেন, সেখানে আজ দেখা যাচ্ছে উল্টো চিত্র। পুরনো কর্মীদের কণ্ঠস্বর স্তব্ধ, মাঠে নেই কোনো দৃশ্যমান কর্মসূচি, দলীয় কার্যালয়গুলো নিস্তব্ধ, আর সোশ্যাল মিডিয়ার লাইক কমেন্টগুলি যেন আজকের নতুন রাজনীতির হাতিয়ার। আর এই রাজনৈতিক অধঃপতনের কেন্দ্রবিন্দুতেই রয়েছেন বামুটিয়া বিজেপি দলের সদ্য নিযুক্ত মণ্ডল সভাপতি। দীর্ঘদিন ধরে বিজেপির হয়ে যারা এক একজন রাজপথের যোদ্ধা ছিলেন, মাঠে, মিছিলে, সভায়, মঞ্চে, এমনকি প্রতিকূল পরিবেশেও যারা দলের পতাকা কাঁধে তুলে রেখেছিলেন, আজ তাদেরই গায়ে অযোগ্য, পুরনো, অপ্রয়োজনীয় তকমা লাগিয়ে নতুন কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। বামুটিয়া বিজেপির নতুন মণ্ডল সভাপতি ক্ষমতায় এসেই এক প্রকার পালাবদলের ঘোষণা করে পুরনো কর্মীদের ঘরে বসিয়ে দিয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, নতুন গঠিত কমিটির পঁচানব্বই শতাংশ সদস্যই প্রথম সারির মাঠ পর্যায়ে কোনোদিন চোখে পড়েননি। তাদের রাজনৈতিক পরিচিতি বলতে এরা সোশ্যাল মিডিয়ায় সভাপতির পোস্টে মন্তব্য করেন, ছবি শেয়ার করেন আর ছবি তুলে ফেসবুকে আপলোড করেন। এটাই যেন এখন যোগ্যতার প্রধান মানদণ্ড। নতুন সভাপতি এখন একটা বিশেষ গোষ্ঠী তৈরি করেছেন, স্থানীয়ভাবে যাকে বলা হচ্ছে বামুটিয়া সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মূল লক্ষ্য, আমরা যাকে চাই সেই থাকবে, বাকিরা ঘরে বসে থাকুক। সংগঠন এখানে কোনো বিষয় নয়, আদর্শ বা দলীয় চেতনা নয়, বরং ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি এখানে মুখ্য। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তনের মূল পেছনে রয়েছে একটাই কারণ, দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচন। আজ যারা সভাপতির ঘনিষ্ঠ তারা সবাই চাইছেন আগাম বুকিং, অথচ রাজনীতিতে এমন আগাম দাবি দেওয়া বাস্তবতা বিসর্জিত। তবু পরের নির্বাচনকে পাখির চোখ করে এক অন্ধ লড়াই শুরু হয়েছে, কোনো মূল্যে টিকিট চাই। তার জন্য দলের পুরনো কর্মীদের, মাঠের সেনানীদের, আদর্শবান নেতৃত্বদের সরে দাঁড়াতে বাধ্য করা হচ্ছে। সাম্প্রতিকতম একটা ঘটনা, গান্ধীগ্রাম বাজার কমিটির পরিবর্তন এই বিশ্বাসঘাতকতার এক নগ্ন উদাহরণ বলে গুঞ্জন। দীপক ঘোষ একজন ত্যাগী বিজেপি কর্মী, যিনি গত এক দশকেরও বেশি সময় ধরে বাজার সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। তার সঙ্গে এই আচরণ দেখে চমকে গেছেন স্থানীয় মানুষ। একদিনও কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও শুধুমাত্র পুরনো হওয়ার অভিযোগে তাকে সরিয়ে কমিটির দায়িত্ব তুলে দেওয়া হয় এক বিতর্কিত ব্যক্তিত্ব রাকেশ পালের হাতে।
এই রাকেশ পাল শুধু বিতর্কিত নন, বরং তার রাজনৈতিক চরিত্র নিয়েও রয়েছে বহু প্রশ্ন। অতীতে তাকে কখনো বিজেপির কোনো রাস্তায় দেখা যায়নি, বরং বিভিন্ন সময়ে তিনি সিপিআইএম সমর্থক হয়ে নানা ধরনের সভা সমিতিতে গেছেন বলেই অভিযোগ রয়েছে। এমনকি এই কমিটি পুনর্গঠনের সময় স্থানীয় সিপিএম নেতাকর্মীদের ব্যবহার করে জোর করে কমিটি গঠন করা হয়েছে বলেও অভিযোগ রয়েছে। স্থানীয়রা বলছেন, বিজেপির নামে বিজেপিকে ধ্বংস করার এই চক্রান্ত এখন প্রকাশ্যে। রাকেশ পালের নেতৃত্বে গঠিত কমিটির প্রথম সভাতেই যা ঘটল তা বিজেপির ইতিহাসে লজ্জাজনক অধ্যায়। সভার সূচনাতে তিনি ঘোষণা করেন, প্রয়াত বলাই গোস্বামী এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস বাজারের ক্ষতি করেছেন এবং শুরু করেন হাই হাই স্লোগানে। এই বক্তব্যে স্তম্ভিত স্থানীয় মানুষ। প্রশ্ন উঠছে, বলাই গোস্বামী কে? তিনি কি শুধুই একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন, নাকি ত্রিপুরার এক সময়ের গর্বিত নেতার প্রতীক ছিলেন বলাই গোস্বামী? কৃষ্ণধন দাস কি শুধু সাধারণ মানুষ ছিলেন, নাকি এক সময়ের জনপ্রিয় বিধায়ক, যিনি নিজের উদ্যোগে গান্ধীগ্রামের উন্নয়নের জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখেননি? তাদের বিরুদ্ধে হায় হায় ধ্বনি আসলে কার প্রতিধ্বনি? এটা তো বিজেপিরই আত্মঘাতী নীতি। এমন বক্তব্যে রাকেশ পালের রাজনৈতিক পরিণতি নিয়ে এখন জনমনে প্রশ্ন উঠছে, এই মানুষটাই কি তাহলে আগামী দিনে নেতৃত্বে আসবেন? অভিযোগ রয়েছে, সভাপতি ঘনিষ্ঠ গোষ্ঠী বামুটিয়া থানার অফিসার ইনচার্জের উপর প্রতিনিয়ত চাপ সৃষ্টি করছে, যাতে পুরনো বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাদের গ্রেপ্তার করা যায়। একসময় যারা দলের স্তম্ভ ছিলেন তাদের আজ অপরাধী বানানোর চক্রান্ত চলছে। কেউ পোস্ট করেছে, কেউ মন্তব্য করেছে, কেউ সবাই বিরোধিতা করেছে, এটাই যেন এখন বড় অপরাধ। বামুটিয়া অঞ্চলের সাধারণ মানুষও এই পরিস্থিতিতে চরম হতাশ। স্থানীয় ব্যবসায়ী নির্মল পাল বলছেন, বিজেপি মানে আমাদের কাছে ছিল একটা আদর্শ, একটা রণসঙ্গীত। এখন দেখছি একদল স্বার্থান্বেষী ফেসবুক নেতার হাতে পড়ে গেছে দলটা। মাঠের কর্মীরা ঘরে বসে, যারা রাস্তায় নামতো তারা এখন পুলিশের ভয়ে লুকিয়ে থাকছে। স্থানীয় শিক্ষিকা অনন্যা দে বলছেন, রাজনীতি যদি বিশ্বাসঘাতকতার নাম হয় তাহলে আর কেউ এই রাজনীতিতে থাকবে না। পুরো বিষয়টা নিয়ে দলের রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব এখনও নীরব। কেউ বক্তব্য রাখেননি, কেউ তদন্তের নির্দেশ দেননি। এই নীরবতা ঘিরেও প্রশ্ন উঠছে, এটা কি তাহলে বিজেপির সাংগঠনিক ব্যর্থতা নয়? দলের ভেতরে ক্ষয় ধরেছে, গোষ্ঠী দ্বন্দ্বে সংগঠন নষ্ট হচ্ছে আর কেন্দ্রীয় নেতৃত্ব চোখ। বামুটিয়া বিজেপির এই আভ্যন্তরীণ সংকট শুধুমাত্র একটা অঞ্চলের সমস্যা নয়, এটা একটা বৃহত্তম সংকেত। যদি আজ সংগঠনের পুরনো কর্মীদের অপমান করা হয়, যদি মাঠের সৈনিকদের ফেলে গোষ্ঠীবাজদের তুল্লাই দেওয়া হয়, তবে সেই সংগঠন বেশি দিন টিকবে না। বিজেপিকে আজ নিজেদের দিকে তাকাতে হবে। এটা কি আদর্শের লড়াই, নাকি ক্ষমতার লোভে সংগঠন ধ্বংসের এক যাত্রা? আজ না ভাবলে কাল খুব দেরি হয়ে যাবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত কিছুদিন আগে ভুয়া ঘটনাকে কেন্দ্র করে মহিলা ঘটিত ইস্যু তৈরি করে বামুটিয়ার বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে বাজার গরম করা হয়েছিল বিজেপির বর্তমান মণ্ডল সভাপতির নেতৃত্বে। এখন দেখার বিষয়, এই মণ্ডল সভাপতির ঘনিষ্ঠ ব্যক্তি যিনি বাজার কমিটির দায়িত্বে এসেছেন, যার বিরুদ্ধে রয়েছে নারী ঘটিত বেশ কিছু অপরাধ সহ চাঞ্চল্যকর তথ্য প্রমাণ সমৃদ্ধ অভিযোগ। এই ব্যাপারে কী ভূমিকা গ্রহণ করেন মণ্ডল সভাপতি সহ বিজেপি দলের শীর্ষ নেতৃত্ব?